নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ছটি সত্য ঘটনা সত্যি ঘটবে। আজ 6 নভেম্বর বৃহস্পতিবার এবং কাল 7ই নভেম্বর শুক্রবার দুদিনের মধ্যে একেবারে পরিবর্তনের একাধিক সূত্রগুলো খুঁজে পাবেন, কারণ ইতিমধ্যে চন্দ্রের রাশি পরিবর্তন ঘটেছে আর এই চন্দ্রের রাশি পরিবর্তন আপনাদেরকে প্রভাবিত করতে চলেছে। আপনার রাশির ঠিক একাদশ ঘরে, লাভের ঘরে, উন্নতির ঘরে চন্দ্র অবস্থান। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন কিংবা প্রচুর পরিমাণে আপনারা উন্নতির সূত্রগুলোকে লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত হয়েছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো অসুবিধার জালে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, এবার সমস্ত অসুবিধা কিংবা সমস্ত রকম চিন্তা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। উন্নতির সূত্রগুলো তৈরি হবে আপনাদের জীবনে এবং আপনি নিশ্চিন্তে আপনার জীবনকে বদলে নিতে পারবেন। কারণ দেখবেন যে কাজকর্মের ব্যাপারে আপনি উৎসাহ খুঁজে পাচ্ছেন, যে সকল কাজকর্মের ক্ষেত্রে আপনি জটিলতা নিয়ে বসেছিলেন, যে সকল কাজকর্মের ক্ষেত্রে আপনি কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছেন, এবার সমস্ত রকম জটিলতা আপনি শেষ করতে পারবেন। আর্থিকভাবে প্রচুর লাভের সুযোগ আসতে পারে, কারণ অর্থের আগমনের ঘরে একাদশ ঘর তো সেক্ষেত্রে চন্দ্রের অবস্থান, কেতু এবং বুধ গ্রহ নক্ষত্রের মধ্যে গুরুত্বপূর্ণ ট্রানজিট আপনাদেরকে একেবারেই লাভের সুযোগগুলো করিয়ে দিতে পারে। কোন কোন জায়গায় গিয়ে জিততে পারলে লাভ হবে দুটো দিনের মধ্যে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সাফল্যের সুযোগগুলো পেতে পারেন, সমস্ত আলোচনায় জানিয়ে দেব। আজ 6 নভেম্বর এবং কাল 7ই নভেম্বর দুদিনের মধ্যে আপনাদের কোন কোন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কেমন ফল পাবেন, আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা লাভের সুযোগ পাবেন, আর্থিক দিক থেকে কতটা আপনি আয় ইনকামের রাস্তাগুলো পেতে পারেন, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন আপনার কেমন কাটবে, স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ। আজ এবং কাল দুদিনের মধ্যে আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কাজকর্মের ব্যাপারে আপনি উন্নতি করতে পারবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো বহু সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন, বদলি হতে চাইছিলেন, এবার কিন্তু আপনারা ট্রান্সফার কিংবা বদলি হতে পারবেন। সেই সুযোগটা একেবারেই আপনারা পেয়ে যেতে পারবেন।
এবং যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করতে শিখবেন, তত তাড়াতাড়ি উন্নতির পথগুলোকে এক এক করে খুঁজে নিতে পারবেন। আপনি ইতিমধ্যে দেখবেন যদি বেকারত্বের অধিকারী হয়েছিলেন, এবার আপনারা কাজকর্মের ব্যাপারে প্রচুর সুযোগ পেতে পারেন। বেকার বেরোজগারি বিষয়টা দূর হতে পারে। আপনার কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ কিংবা কোনো পরীক্ষা দিতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারবেন। সমস্ত রকম আপনারা পরিবর্তনের সূত্রগুলো এক এক করে খুঁজে পাবেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনারা বিদেশে বাইরে যেতে পারবেন এবং আপনারা যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনের সূত্রগুলো পেতে পারেন। কারণ আজ এবং কাল দুদিনের মধ্যে চন্দ্র একাদশ ঘরে গোচর, পঞ্চম ঘরে দৃষ্টি, খুব বুদ্ধিমান আপনি হতে পারবেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজগুলো করতে পারবেন। কারণ পঞ্চম ঘর বুদ্ধিমত্তার ঘর, পঞ্চম ঘর শিক্ষার ঘর, পঞ্চম ঘর প্রেমের ঘর, সম্পর্কের ঘর, পঞ্চম ঘর উন্নতির ঘর। সেক্ষেত্রে দেখবেন যে আপনারা যে কোনো ধরনের উন্নতি পথ খুঁজে পাবেন। আপনি সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা সহকর্মীদের সাপোর্ট সহযোগিতাগুলো পেতে পারেন, যেটার মাধ্যমে একাধিক পরিবর্তনের পথগুলো তৈরি হতে পারে। আপনি নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় বড় পারদর্শিতা দেখাতে পারবেন, আপনার দক্ষতাগুলোকে তুলে ধরতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পার্টি কিংবা মেডিকেল সেক্টরে এগিয়ে যাওয়ার মতো প্রচুর রাস্তাগুলো তৈরি হতে পারে। এই সময় আপনি চারিদিক থেকে মনের শান্তি খুঁজে পাবেন, আরামের মধ্য দিয়ে সময়টাকে কাটাতে পারবেন, আয়েসের মধ্য দিয়ে কিন্তু আপনারা সময়টাকে উপভোগ করতে পারবেন। আজ 6 নভেম্বর বৃহস্পতিবার এবং কাল 7ই নভেম্বর শুক্রবার দুদিনের মধ্যে আপনাদের দেখা যাচ্ছে যে অনেকটা পরিবর্তন দেখা যেতে পারে। বিশেষ করে আর কিন্তু এই সময়ে একাধিক উৎস থেকে আয় উপার্জন করতে পারবেন, বিভিন্ন ধরনের উপার্জনের পথ খুলে যেতে পারে। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছেন তারা কিন্তু এবার আর্থিকভাবে সফল হতে পারবেন, অর্থের অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে লোন ধারের জালে আপনি জড়িয়েছিলেন, এবার সমস্ত রকম লোন ধারগুলোকে আপনারা পরিশোধ করতে পারবেন। সমস্ত রকম আপনারা উন্নতির পথ খুঁজে পাবেন। যে কাজ আটকে রয়েছে, আটকে থাকা কাজগুলোকে সেরে ফেলার মতো কিন্তু বহু পথ তৈরি হতে চলেছে। কারণ চন্দ্রের একাদশ ঘর লাভের ঘর, উন্নতির ঘর, সেই জায়গায় অবস্থান মানে কিন্তু আপনি উন্নতি করবেন, লাভ করবেন, আপনার জীবনে সেই লক্ষ্যমাত্রা থেকে আপনারা অর্জন করে নিতে পারবেন। এবার লক্ষ্য করা যাচ্ছে এই সময়ে আপনি যে কোনো ব্যবসাপাতির দিক থেকে লাভ পেতে পারেন। ছোট বড় যে কোনো ব্যবসাপাতি লাভ হতে পারে। আপনার যে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন, যে সিদ্ধান্তগুলো ইতিমধ্যে নিতে পারছিলেন না, যে সিদ্ধান্ত নিতে গিয়ে বহু বাধা আপনারা পড়েছিলেন, এবার সমস্ত চূড়ান্ত সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন।
আজ 6 নভেম্বর এবং 7 নভেম্বর দুদিনের মধ্যে আপনাদের প্রেম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুমধুর হয়ে উঠতে চলেছে, কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেমের ঘরে চন্দ্রের দৃষ্টি, তো প্রেম সম্পর্ক একেবারে মজবুত হবে। প্রেম জীবন নিয়ে আপনি সুফল খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে নতুন কোনো সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, এবার নতুন সম্পর্কের চিন্তাগুলো দূর হতে পারে। পুরানো সম্পর্কের জটিলতাগুলোকে এবার আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই আজ এবং কাল দুদিন খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে শুভ সংযোগগুলো পেতে পারেন। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আজ এবং কাল দুদিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবনে মধুরতা তৈরি হবে। চন্দনের গুরুত্বপূর্ণ গোচর কেতু এবং বুধ গ্রহ নক্ষত্রের মধ্য দিয়ে, যেটার কারণে আপনারা মধুরতা খুঁজে পাবেন। আপনি দেখবেন যে সময়ে আপনার বিবাহিত জীবনে অশান্তি, সন্দেহ লেগে রয়েছে, সেগুলোকে আপনারা কিন্তু নিমেষের মধ্যেই নিরাময় করতে পারবেন। বিশেষত আপনার সন্তান সম্পর্কিত উদ্বেগগুলি দূর করতে পারবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর সন্তানের ঘর। তো পঞ্চম ঘরে চন্দ্রের দৃষ্টি, সন্তান সম্পর্কিত যে কোনো উদ্বেগ আপনারা দূর করতে পারবেন, যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে এই সময় আপনারা সন্তানদের কোনো কিছু কাজকর্ম দেখে আপনারা কিন্তু মনে শান্তি পেতে পারেন কিংবা গর্বিত হতে পারেন, যার কারণে মনের প্রচুর পরিমাণে আনন্দ দেখা যেতে পারে। সন্তানদের কাজকর্মের জন্য কিন্তু আপনি অনেক জায়গা থেকে আপনি মান সম্মান খ্যাতি পেতে পারেন। বিশেষ করে দেখা যাচ্ছে পারিবারিক বিষয়টা অত্যন্ত সুমধুর। পারিবারিক নিয়ে আপনি শুভ সংযোগ খুঁজে পাবেন। পরিবার নিয়ে জটিলতা, পরিবার নিয়ে যে সমস্যা, সেই পারিবারিক জটিলতা কিংবা পারিবারিক সমস্যাগুলোকে এবার কিন্তু আপনারা নিমেষের মধ্যে দূর করতে পারবেন। পরিবারের মধ্যে একতা তৈরি হবে, ভাই বোনের সাপোর্ট খুঁজে পাবেন। পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পারিবারিক সম্পত্তির ভাগবাটোয়ারা চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তাই আজ এবং কাল সময়টা একেবারেই দুর্দান্তপূর্ণ, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা এই সময় দেখবেন যে শারীরিক স্বাস্থ্যের দিকে শুভ সেটা খুঁজে পাচ্ছেন। তবে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। খাবার দাবারের দিকে খেয়াল রাখুন। শারীরিক দিক থেকে সুস্থ ও সাবলীল আপনি থাকতে পারবেন। পরিবারের সদস্যদের শারীরিক বিষয়টা অত্যন্ত অনুকূল হতে চলেছে।